ও বাই the way, আমি একটা জিনিস বলি, আমি তো উটের দুধের মানে চা তো খাই, উটের যে মিল্কটা এটা আমি লঞ্চিং করতে যাচ্ছি বাংলাদেশে ভেরি সুন। যেটা আমি খাই ওইটা, এটা আমার একটা বিজনেস, নতুন বিজনেস আমি চালু করতে যাচ্ছি। যেহেতু যেখানেই যাই শুধু আমাকে বলে উটের দুধের চার টেস্ট কেমন, সো বাংলাদেশে মনে হয় না পাওয়া যায়, সো আমি এটা সবাইকে ব্যবস্থা করে দেবো। না, আমি উটের দুধই আমার পছন্দ। তুমি কেন খাইতে চাও? না না না, সিঙ্গাপুরে তো উটে উট পাওয়া যায় না, কিভাবে সিঙ্গাপুরে উটের দুধ? শাকিব খানের সিনেমা ঈদে দেখি নাই, বরবাদ খুবই ভালো হয়েছে শুনেছি এবং অনেক গান দেখেছি। আমার প্রতিটা মানে ইসের ভিতরেই বরবাদের গান যায়, সো দেখা হবে। উটের দুধেরটা হচ্ছে আমি দুবাই থেকে ইম্পোর্ট করব, হয়তোবা দুবাইতেই আমি বলেছি আমার একটা ছবি দিয়ে দিবেন ওইখানে উটের সাথে। সো এই হচ্ছে ব্যাপার, কিন্তু এটা ইম্পোর্ট করা হবে, আমদানি করা হবে। সবার জন্য ছোট ছোট প্যাকেট রাখা হবে, দুশো মানে টু হান্ড্রেড গ্রামের প্যাকেটও করা হবে।
কত টাকায় সেল দেওয়া হবে?
এইটা নিয়ে আমি একটা প্রেস মিটে যাব, ঈদের আগে হতে পারে, ঈদের পরেও হতে পারে, বাট কোনো পার্থক্য নেই, টেস্টটা ভালো।
সর্বনিম্ন সর্বনিম্ন প্রাইস কত থাকবে?
আর উটের দুধের হচ্ছে বেনিফিটস গুলো ভেরি নাইস, লাইক ক্যালসিয়াম বেশি, যেহেতু উট অনেক লম্বা চওড়া প্রাণী, সো কেমন হবে আপনারাই বুঝতে পারছেন কারণে।
আমি তো অনেক
তুই আমার আমি আমি ডিগবাজি পারি না বাবা, আমি লং জাম্প হাই জাম্প ছোটবেলা থেকে পারি না। আমি আবার খুব ভালো খেলাধুলার মধ্যে হচ্ছে শর্ট ফুট, বর্ষা নিক্ষেপ এগুলো তো অলওয়েজ চ্যাম্পিয়ন ছিলাম। সো আমি দৌড়াদৌড়ি এগুলো আমি পাই না এত ভালো, সো যাচ্ছি না হয়তো বা, জানি না।
okay,
দেখতে পাবেন সাকিবের সাথে তো অনেকবারই ছবি সাইনিং হয়েছে, সামহাও কিছু নায়িকাদের জন্য হয়নি।
thank you thank you thank you.
না, এটা কোনো কথা না, প্রতিটা ছবিতেই কিছু না কিছু জিনিস থাকে, সেটা হচ্ছে শেখার। সো তার অ্যাঙ্গেল থেকে হয়তো বা সেটা শেখার কিছু নেই সে বলেছে, বাট আমার অ্যাঙ্গেল থেকে মনে হয় সব সিনেমা থেকেই কিছু শেখার আছে। যেমন কিছু শেখার না থাকলেও এখানে যে সাকিবের যে লুকসটা, শাকিব খানের যে লুকসটা, এনিম্যাল সিনেমার মতো যে রণবীর কাপুরের লুকসটা এনেছে, সেটা কোনো সিনেমায় এ পর্যন্ত আনে নাই, আনতে পারে নাই। So that is the very important thing. So এটাই শেখার। আমার তো সব হিরোরই হাইট অনেক ভালো ছিল, ডে ওয়ান থেকে সব সিক্স ফিট হিরো, বাপ্পি ছিল, সাইমন, সব তো আমার হাইট আলা হিরো। ইভেন সাকিবও তো অনেক ভালোই হাইট, আমার হাইটও পাঁচ ফুট চার, সো it's okay. Hill পড়লে তো হাইট দেখাই যাবে। দেখেন না আপনারা হাইটের জন্য ক্যামেরাটা নিচে নামায় রাখছেন।